জয় শ্রীকৃষ্ণ। আজকে হাজির হয়েছি কৃষ্ণের একশো আট নামের তালিকা নিয়ে। অনেকের অজানা বিষয় এটি, তারা ভিডিওটি এড়িয়ে যাবেন না। তাহলে শ্রবণ করুন কৃষ্ণের একশো আট নাম। শ্রীকৃষ্ণের একশো আট নাম তার বিভিন্ন গুণাবলী, লীলার বিবরণ এবং তার ভক্তদের প্রতি করুণা প্রকাশ করে। এখানে শ্রীকৃষ্ণের একশো আট নামের একটি তালিকা দেওয়া হল। এক কৃষ্ণ, দুই অচ্যুত, তিন অনন্ত, চার গোবিন্দ, পাঁচ গোপাল, ছয় মধুসূদন, সাত জনার্দন, আট দামোদর, নয় মুকুন্দ, দশ নারায়ণ, এগারো বিষ্ণু, বারো কেশব, তেরো ঋষিকেশ, চৌদ্দ পদ্মনাভ, পনেরো সুধাম, ষোলো বসুদেব, সতেরো বামন, আঠারো হর, উনিশ গোবর্ধনধারী, কুড়ি যদুনন্দন, একুশ বাণীবান্ধব, বাইশ ভগবান, তেইশ চক্রপাণি, চব্বিশ জগন্নাথ, পঁচিশ ত্রিভঙ্গ, ছাব্বিশ সুরেশ্বর, সাতাশ পীতাম্বর, আঠাশ পুরুষোত্তম, উনত্রিশ যোগেশ্বর, ত্রিশ প্রাণনাথ, একত্রিশ দ্বারকাধীশ, বত্রিশ পরব্রহ্ম, তেত্রিশ বিরাট, চৌত্রিশ সারথি, পঁয়ত্রিশ রণধীর, ছত্রিশ অজিতা, সাঁত্রিশ আদিদেব, আটত্রিশ পবিত্র, উনচল্লিশ পরমাত্মা, চল্লিশ অনাদি, একচল্লিশ আকর্ষণ, বিয়াল্লিশ চন্দ্রলেখা, তেতাল্লিশ চন্দ্রদেব, চুয়াল্লিশ দয়ালু, পঁয়তাল্লিশ দেবকীনন্দন, ছেচল্লিশ ধীর, সাতচল্লিশ ধৃতরাষ্ট্র, আটচল্লিশ ঈশ্বর, ঊনপঞ্চাশ গোপীজন বল্লভ, পঞ্চাশ গিরিধারী, একান্ন যশোদানন্দন, বাহান্ন কমলনয়ন, তিপ্পান্ন কানহা, চুয়ান্ন কানাই, পঞ্চান্ন কালিন্দী, ছাপ্পান্ন লীলা, সাতান্ন মুরলীধারী, আটান্ন নীলমণি, উনষাট পাণ্ডব বন্ধু, ষাট পার্থসারথি, একষট্টি রাজা, বাষট্টি রাম, তেষট্টি শ্যাম, চৌষট্টি সখা, পঁয়ষট্টি সত্য, ছেষট্টি সুন্দর, সাতষট্টি ত্রিভঙ্গি, আটষট্টি উগ্রসেন, ঊনসত্তর বরুণ, সত্তর বালক, একাত্তর বৈকুণ্ঠ, বাহাত্তর বৃন্দাবনবিহারী, তিয়াত্তর যোগী, চুয়াত্তর যদুবীর, পঁচাত্তর যদুবংশী, ছিয়াত্তর যাদব, সাতাত্তর রূপধর, আটাত্তর রঞ্জয়, উনআশি রণঙ্গাধীর, আশি রত্নগর, একাশি রত্নেশ্বর, বিরাশি রতিরঙ্গ, তিরাশি রহস্য, চুরাশি রক্ষক, পঁচাশি রক্ষা, ছিয়াশি রত্নমালিক, সাতাশি রামধর, অষ্টাশি রানামণি, ঊননব্বই রাজেন্দ্র, নব্বই রামেশ্বর, একানব্বই ললিত, বিরানব্বই লোকনাথ, তিরানব্বই লীলা, চুরানব্বই ললিত, পঁচানব্বই ললুপ, ছিয়ানব্বই লাবণ্য, সাতানব্বই, লালন আটানব্বই, লীলাধর নিরানব্বই, লক্ষ্মীপতি একশো, লীলা একশো এক, মণিমণি একশো দুই, মানিক একশো তিন, ময়ূরপিচ একশো চার, মুকুট একশো পাঁচ, মনোহর একশো ছয়, মাধব একশো সাত, মধুকর একশো আট, মধুর। এই নামগুলো শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির এক অপরূপ রূপ, যা ভক্তদের হৃদয়ে তাকে ধারণ করার একটি মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তাহলে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।